সম্মিলিত ইসলামী ব্যাংক নিয়ে আরও একটি আপডেট তথ্যে সবাইকে স্বাগত। নতুন হিসাব খোলা এবং পুরানো হিসাব দিয়ে টাকা পাওয়া যাবে কিনা, এছাড়া আরও বেশ কিছু যে কনফিউশন রয়েছে সেই কনফিউশন দূর করার জন্য আজকের রিপোর্টটি খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে পৃথক পৃথক যদি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে কি হবে এবং একই ব্যাংকে একাধিক হিসাব নম্বর থাকলে তাদের ক্ষেত্রে কিভাবে টাকা পাবেন, সেই তথ্যগুলো আজকের এই ভিডিওতে রয়েছে। প্রথমে আমরা রিপোর্টটিতে দেখব যে সংকটে থাকা ৫ শরিয়া ভিত্তিক ব্যাংকের আমানতকারীরা চলতি ডিসেম্বরের মধ্যেই ইন্স্যুরেন্স ফান্ড থেকে সর্বোচ্চ ২ লাখ টাকা ফেরত পাবেন। তবে টাকা তুলতে হলে তাদের সম্মিলিত ইসলামী ব্যাংক এর নামে নতুন অ্যাকাউন্ট খুলতে হবে। বাংলাদেশ ব্যাংক ও সম্মিলিত ইসলামী ব্যাংকের একাধিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। এর আগের ভিডিওতে আমরা এই তথ্যটি জানিয়েছিলাম। তবে এখন প্রশ্ন হচ্ছে যে এই যে নতুন অ্যাকাউন্ট খুলতে হবে সম্মিলিত ইসলামী ব্যাংকে, সেই অ্যাকাউন্টটি কি স্বয়ংক্রিয়ভাবে যে ডাটাবেস তৈরি হওয়ার পরে তুলে যাবে, নাকি আবার নতুন করে গ্রাহকদের পরিচয়পত্র সহ অন্যান্য যে কাগজপত্র লাগে সেগুলো জমা দিতে হবে, সেগুলো কিন্তু পরিষ্কার না। অন্যদিকে First Security Islami, Global Islami, Social Islami, Exim এবং ইউনিয়ন ব্যাংক একীভূত হয়ে যে গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকে ২ ডিসেম্বর থেকে আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছে। বাংলাদেশ ব্যাংকের ব্যাংক রেজলিউশন ডিপার্টমেন্টের একজন কর্মকর্তা জানান যে টাকা ফেরত দেওয়ার ক্ষেত্রে ৩টি চ্যালেঞ্জ সামনে রয়েছে। এগুলোর মধ্যে রয়েছে নতুন ব্যাংকের নিজস্ব ডেটা সফটওয়্যার তৈরি, গ্রাহকের তথ্য যাচাই এবং নতুন অ্যাকাউন্ট খোলা ও সেখান থেকে অর্থ প্রদান। এছাড়া একীভূতকরণ স্কিম, বিশেষ নিরীক্ষা প্রতিবেদন এবং IT অবকাঠামো নিয়েও মঙ্গলবার গভর্নরের সঙ্গে ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আইয়ুব মিয়ার বৈঠক হয়েছে। বৈঠকে এসব বিষয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা এই বিষয়ে জানান, এক্সিম ব্যাংকের নিরীক্ষা রিপোর্ট বিশেষ সতর্কতার সঙ্গে পর্যালোচনা করতে নির্দেশ দিয়েছেন গভর্নর।
IT অবকাঠামো আপাতত ভাড়ায় নেওয়ার পরিকল্পনা রয়েছে। পুরো সমন্বয় সম্পন্ন হতে 3 বছর পর্যন্ত সময় লাগতে পারে। ডিসেম্বরে টাকা ফেরত দেওয়ার আশা। সম্মিলিত ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আইয়ুব মিয়া বলেন, ইন্স্যুরেন্স ফান্ডের টাকা পাওয়া গেছে। এখানে একটি নতুন তথ্য রয়েছে যে ইন্স্যুরেন্স ফান্ড থেকে যে 2 লাখ টাকা করে টাকা দেওয়া হবে সেই ফান্ডটি অলরেডি সম্মিলিত ইসলামী ব্যাংক পেয়েছে। এখন গ্রাহকদের নামে নতুন অ্যাকাউন্ট খোলা, পুরনো অ্যাকাউন্ট একীভূত করা এবং শাখাভিত্তিক ছাড় প্রক্রিয়া সম্পন্ন হলেই অর্থ দেওয়া যাবে। ডিসেম্বরের মধ্যেই গ্রাহকরা টাকা পাবেন বলে আশা করছি। আগামী সপ্তাহেই অনুষ্ঠিত হবে বোর্ড মিটিং, আর চলতি মাসেই নতুন এমডি নিয়োগ প্রক্রিয়া শেষ হবে। টাকা গ্রাহকের হাতে যাওয়ার বিষয়ে বাংলাদেশ ব্যাংক একটি পূর্ণাঙ্গ স্কিম প্রস্তুত করেছে। স্কিম চূড়ান্ত হয়েছে, তা হয়তো শিগগিরই প্রকাশ করা হবে। যারা তুলতে পারবেন, যাদের হিসাবে সর্বোচ্চ 2 লাখ টাকা রয়েছে তারা পুরো টাকা তুলতে পারবেন। এখানে 2 লাখের বেশি থাকলে আপাতত 2 লাখ দেওয়া হবে, বাকি অংশ পরে নির্ধারিত নীতিমালা অনুযায়ী ফেরত দেওয়া হবে। যে নিয়মগুলো মানতে হবে, একই ব্যাংকে একজনের একাধিক হিসাব থাকলে জাতীয় পরিচয়পত্র ভিত্তিক মাত্র একটি হিসাবের বিপরীতে টাকা মিলবে। অর্থাৎ কারো যদি যেমন এক্সিম ব্যাংকে 5টি অ্যাকাউন্ট থাকে, সেই 5টি অ্যাকাউন্টের থেকে উনি টাকা তুলতে পারবেন না, ওনাকে একটি পরিচয়পত্র ভিত্তিক একটি হিসাবের বিপরীতে টাকা তুলতে পারবেন। এখানে কিন্তু এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। অন্যদিকে 5 ব্যাংকে আলাদা আলাদা হিসাব থাকলে প্রত্যেক ব্যাংক থেকে সর্বোচ্চ 2 লাখ টাকা পাওয়া যাবে। অর্থাৎ এই যে 5টি ইসলামী ব্যাংক, কারো যদি 5টা আলাদা আলাদা অ্যাকাউন্ট থাকে তাহলে 5টা আলাদা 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 ব্যাংক থেকে 2 লাখ টাকা করে তুলতে পারবেন। কোনো হিসাবের বিপরীতে ঋণ থাকলে আপাতত টাকা মিলবে না, ঋণ সমন্বয়ের পর সিদ্ধান্ত হবে। অন্যদিকে 12,000 কোটি টাকা লাগতে পারে এই টাকা ফেরত দেওয়ার ক্ষেত্রে, একটি তথ্য রয়েছে। অন্যদিকে নতুন ব্যাংকের যে প্রস্তুতি সেই সংক্রান্ত কিছু তথ্য রয়েছে। নতুন ব্যাংকের প্রধান কার্যালয়ে চালু হয়েছে মতিঝিলের সেনা কল্যাণ ভবনে। চেয়ারম্যান সহ পর্ষদে সরকারের সাবেক ও বর্তমান আমলারা নিয়োগ পেয়েছেন। খুব শীঘ্রই স্বতন্ত্র পরিচালক নিয়োগ দিয়ে পর্ষদ আরো শক্তিশালী করা হবে। সুতরাং আজকের এই ভিডিওতে নতুন তথ্য যে একই ব্যাংকে একজনের একাধিক হিসাব থাকলে জাতীয় পরিচয়পত্র ভিত্তিক মাত্র একটি হিসাবের বিপরীতে টাকা মিলবে। এছাড়া 5 ব্যাংকে আলাদা আলাদা হিসাব থাকলে, এটা কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন, এই ভিডিওতে কিন্তু এটা ক্লিয়ার করা হলো। এখন দেখার বিষয় যে নতুন যে অ্যাকাউন্ট সেটা কি সক্রিয়ভাবে হবে নাকি আবার প্রত্যেকে ব্যাংকে উপস্থিত হয়ে এই অ্যাকাউন্ট খুলবেন, সেটা হয়তো চূড়ান্ত স্কিম ঘোষণার পরেই জানা যাবে। এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।